একটা কিনলে একটা free, buy one get one offer. Dress কিনলে লোশন ফ্রি। এই লোশনগুলো পনেরোশো পঞ্চাশ টাকা করেছিল। আজকে যে কোনো ড্রেস কিনবেন লোশনগুলো ফ্রি। আচ্ছা লোশনগুলো, আচ্ছা অনেকে আমাকে বলবেন যে তনি আপু এত দামি দামি লোশন কেন ফ্রি দিতেছো? আচ্ছা আমি একটু বলে নেই, লোশনগুলোর ডেট আসলে কম। যেমন ধরেন এটার এক্সপায়ার ডেট হচ্ছে আপনার এগারো এগারো চব্বিশ, হ্যাঁ মানে এই বছরের নভেম্বর মাস পর্যন্ত এটা ডেট আছে। এক একটার এক এক রকমের ডেট আছে। এটা যেমন এই এই মাসে জুলাইয়ের আঠাশ তারিখ পর্যন্ত এটা ডেট আছে। এটা যেমন ডেট আছে অক্টোবরের উনত্রিশ তারিখ পর্যন্ত ডেট আছে এগুলার। তো এগুলার আসলে কোনোটা তিন মাস, চার মাস, পাঁচ মাস এরকম ডেট আছে। এটা যেমন অক্টোবরের উনত্রিশ তারিখ পর্যন্ত ডেট আছে। এই জন্য এই লোশনগুলো আমরা চাচ্ছি যে আমাদের কাস্টমারদেরকে বাই ওয়ান গেট ওয়ান, এমনিতে তো আপনার ড্রেস কিনবে, ড্রেস তো এমনিতে ডিসকাউন্টে যাবে। তারপরে আমাদের কাছে এগুলো যেহেতু স্টকে আছে, আমি চাই যে মনে করেন একটা লোশন এক মাস ব্যবহার করলে শেষ হয়ে যায়, তাই না? সো আপনারা যেন খুশি থাকেন এই জন্য আমি এই লোশনগুলো আসলে আমি চাইলে কম দামে ডিসকাউন্ট দিয়ে বিক্রি করতে পারতাম। আমি ভাবছি ডিসকাউন্ট দিয়ে বিক্রি করার থেকে আমি আমার কাস্টমারদেরকে গিফট করে দিই। এই জন্য আমি আপনাদেরকে বলেই দিচ্ছি এগুলোর ডেট কিন্তু কম সময়, হ্যাঁ আপনার ধরেন এক মাস, দুই মাস, তিন মাস, কোনটা চার মাস, এরকম এক একটার এক এক রকমের ডেট আছে, হ্যাঁ বাট সবগুলোরই ডেট আছে, সবগুলোরই মেয়াদ আছে, হ্যাঁ সবগুলোরই মেয়াদ আছে। এইগুলো হচ্ছে আমরা আপনাদেরকে মানে ড্রেস কিনলে ড্রেসের সাথে ফ্রি বাই ওয়ান গেট ওয়ানে আমরা হচ্ছে দিয়ে দিয়ে দেবো, হ্যাঁ এগুলোর মুখগুলো ভালো করে বন্ধ করে স্কচ টেপ মেরে তারপরে দিতে বলবেন, ঠিক আছে? So buy one get one অফারে আমরা দিয়ে দিব হচ্ছে ড্রেস কিনলে লোশন ফ্রি। সো এই জন্য আমি কিন্তু আমি কিন্তু চাইলে আপনাদেরকে ডেটের বিষয়টা নাও বলতে পারতাম, বাট আমি সবসময় চাই যে ক্রিস্টাল ক্লিয়ার কথা বলতে। সো আপনি যে কোনো ড্রেস কিনবেন এই লাইভ থেকে, শুধুমাত্র এই লাইভের প্রোডাক্টের জন্য এই অফারটা, হ্যাঁ এই লাইভ থেকে আপনি যেটাই কিনবেন ওটার সাথে আমরা একটা পনেরোশো পঞ্চাশ টাকা দামের এই লোশনগুলো ফ্রি দিব। আর এই লোশনগুলো সব মালয়েশিয়া থেকে নিয়ে আসা, মালয়েশিয়া থেকে নিয়ে আসা, হ্যাঁ মালয়েশিয়া থেকে নিয়ে আসা এই লোশনগুলো। বাই the way যেটাই আপনি অর্ডার করবেন এই লাইভ থেকে, আপনি যেই ড্রেস যেটাই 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 অর্ডার করবেন সেটার সাথে আপনি একটা লোশন ফ্রি পেয়ে যাবেন, হ্যাঁ সেটার সাথে আপনি একটা লোশন ফ্রি পেয়ে যাবেন। আমি একটু দেখে নিই, একটু আমি আপনাদেরকে কয়েকটা ড্রেস দেখাই দিই, একটু দেখেন ড্রেসগুলো সুন্দর। লোশনগুলো আবার একটু দেখাও। আচ্ছা কি কি ফ্লেভার আছে একটু আপনাদেরকে দেখাই দিতেছি লোশনগুলোর। দেখেন এই ড্রেসটা আমাদের রিস্টক হয়েছে, এই ড্রেসটা রিস্টক হয়েছে, যার লাগে এত রাতে যারা যারা জেগেছেন অর্ডার করে দিন। লোশনগুলোর আপু ফ্লেভার আছে, এটা যেমন আছে ল্যাভেন্ডার বডি লোশন, এগুলো সব গার্ডিয়ানের, হ্যাঁ এগুলো সব কিন্তু গার্ডিয়ান ব্র্যান্ডের। আপনারা জানেন গার্ডিয়ান একটা ইউকের একটা ব্র্যান্ড, সবগুলো ব্র্যান্ডের লোশন, হ্যাঁ বাট এগুলোর আপনার কোনোটার মেয়াদ আছে তিন মাস, কোনোটা আছে চার মাস, কোনোটা পাঁচ মাস, কোনোটা এক মাস এরকম, বাট সবগুলোরই মেয়াদ আছে। এই এই লোশনগুলো আমরা আপনাদেরকে জন্য বাই ওয়ান গেট ওয়ান ফ্রিতে দিয়ে দিচ্ছি, হ্যাঁ ফ্রিতে দিয়ে দিচ্ছি। যে কোনো এই লাইফ থেকে যে কোনো ড্রেস কিনলে ড্রেসের সাথে ফ্রিতে পাবেন, হ্যাঁ এটা যেমন আছে রাইস বডি মিল্ক লোশন, এটা আছে আলমন্ড বডি মিল্ক লোশন। এগুলা কিন্তু জানেন যে আপনারা সবগুলা কাজের এবং এগুলো আপনার সবগুলা ভালো, একদম অরিজিনাল গার্ডিয়ানের লোশন এগুলো, হ্যাঁ এগুলোর মেয়াদ কম আছে দেখে কিন্তু এত দামের লোশনগুলো আমি আপনাদেরকে ফ্রিতে দিয়ে দিচ্ছি, হ্যাঁ। সো এই লাইফ থেকে যারা যারা অর্ডার করবেন, এই লাইফ থেকে যে যেটাই অর্ডার করবেন সেখান থেকে আপনি একটা লোশন গিফট পেয়ে যাবেন, হ্যাঁ সেখান থেকে আপনি এই লাইফ থেকে যেটাই অর্ডার করবেন আপনি একটা লোশন গিফট পেয়ে যাবেন, হ্যাঁ। And thank you so much. আমি যে ড্রেসটা এখন ধরে আছি এই ড্রেসটা আপু অনেক বেশি সুন্দর, দেখেন যেমন সুন্দর ড্রেস অমন সুন্দর দোপাট্টা। আমাদের এই ড্রেসটা ইয়েস, এইটা অর্ডার করলেও পাবেন, আমার পরাটা অর্ডার করলে পাবেন, মানে যেটাই অর্ডার করবেন এই লাইফ থেকে আপনি একটা লোশন গিফট পেয়ে যাবেন। হ্যাঁ, লোশন যে কয়টা আমাদের কাছে স্টকে আছে সবগুলো আমরা গিফট দিয়ে দিব। হ্যাঁ, যতগুলো আমাদের স্টকে লোশন আছে সবগুলো আমরা গিফট দিয়ে দিব বাই ওয়ান গেট ওয়ানে। আপনি এই লাইফ থেকে যেই ড্রেসটাই অর্ডার করবেন সেটার সাথে আপনি লোশনটা পেয়ে যাবেন গিফট। হ্যাঁ, বাই ওয়ান গেট ওয়ানে পনেরোশো পঞ্চাশ টাকা দামের লোশন আপনি গিফট পেয়ে যাবেন। সো এই হচ্ছে যে আপনার ড্রেস এবং দোপাট্টা সিল্কের মধ্যে, ম্যাটেরিয়ালসটা খুবই ভালো। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, অসম্ভব ভালো, প্রিটি একটা ড্রেস, এটা গর্জিয়াস। এটা ম্যাটেরিয়ালস হচ্ছে সিল্কের মধ্যে, এটা আমাদের খুবই পপুলার একটা ড্রেস। এটা হচ্ছে রিস্টকড হয়েছে। হ্যাঁ, এটা নিতে হলে কিভাবে অর্ডার করবো? আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করবেন। হ্যাঁ, এই ড্রেসটার প্রাইস হচ্ছে উনিশশো পঞ্চাশ টাকা। এটার বডি কত, লম্বা কত বলো? এটা অনেক পপুলার একটা ড্রেস।
বডি আটচল্লিশ, লম্বা চল্লিশ, লম্বা চৌচল্লিশ,
হ্যাঁ, বডি আটচল্লিশ লম্বা, বডি আটচল্লিশ লম্বা চুয়াল্লিশ। হ্যাঁ, এটা অনেক পপুলার একটা ড্রেস আমাদের। এটার বডি আটচল্লিশ লম্বা চুয়াল্লিশ। হ্যাঁ, ম্যাটেরিয়ালস হচ্ছে সিল্কের মধ্যে, খুবই গর্জিয়াস কালেকশন। আর সবচাইতে আপু আমার বেশি ভালো লাগে এটার দোপাট্টা। আনিকা লাবণ্য, তুমি ঘুমাও না? আহা, ঘুমাবো আপু, ঘুমাবো। এই লাইভে আমি একদম পনেরোশো পঞ্চাশ টাকা লোশন সবার জন্য আমি ফ্রি দিলাম, যেটাই অর্ডার করবেন। দেখেন আপনি উনিশশো পঞ্চাশ টাকা দিয়ে ড্রেস কিনে পনেরোশো পঞ্চাশ টাকা লোশন পেয়ে যাচ্ছেন ফ্রিতে। ওকে, আমি চাইলে এই লোশনগুলো ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে বিক্রি করতে পারতাম, বাট আমার কাছে মনে হয়েছে যে এগুলো বিক্রি করার থেকে আমি যদি আমার কাস্টমারদেরকে হচ্ছে যে গিফট করে দেই তাহলে আমার মনে হয় কাস্টমাররা বেশি খুশি হবে। এই জন্য আমি এই লোশনগুলো সবার জন্য গিফট হিসেবে রেখে দিছি। হ্যাঁ, এই লাইভ থেকে যেটাই অর্ডার করবেন সেটাই হচ্ছে আপনি সেই ড্রেসের সাথে আপনি একটা লোশন গিফট পেয়ে যাবেন। দেখেন এটা হচ্ছে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে। কালারটা কি সুন্দর, কালারটা কি যে সুন্দর, দেখেন কালারটা কি যে সুন্দর, এই কালারটা অনেক জোস। ওয়াও, এইটারও বডি হচ্ছে ফর্টি এইট, লম্বা হচ্ছে কত?
Forty four.
Body forty eight, লম্বা ফর্টি ফোর। হ্যাঁ, বডি ফর্টি এইট লম্বা ফর্টি ফোর। এত রাতে যারা আমার সাথে জয়েন করছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা। দেখেন ড্রেসটা একটা পার্টি ড্রেস, আপনি যে কোনো পার্টিতে পরে যেতে পারবেন। এই ড্রেস এত কম দামে এটা ভাবা যায় বলেন? এইটার সিলভার কালারটা কিন্তু দেখাই দিছি, এটা হচ্ছে এটা আরেকটা সুন্দর একটা কালার, এটা হচ্ছে সালোয়ার কাপড়। দুইটা কালারই সমানভাবে পপুলার, তাই না? আমাদের কাস্টমাররা সবাই এটা অনেক লাইক করে। উনিশশো পঞ্চাশ টাকা শুধুমাত্র। আপনি উনিশশো পঞ্চাশ টাকা দিয়ে ড্রেস কিনলে লোশন গিফট পেয়ে যেতেছেন, পনেরোশো পঞ্চাশ টাকা দামের লোশন গিফট পেয়ে যেতেছেন। দেখেন এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে। ওয়াও, অনেক জোস ড্রেসটা, সিল্কের মধ্যে এত সুন্দর, এত নাইসলি ওয়ার্ক করা আছে। সবাই লাইভটাকে শেয়ার করে দেন। দেখেন তুমি কি ঘুমাও না আনিকা লাবণ্য? আমি ঘুমাই আপু সকালবেলা। কেমন আছেন আপু? Thank you so much. তোমার পার্টি ড্রেসগুলো খুবই সুন্দর। Jontu Biswas, thank you so much dear. Wow, দেখছেন ড্রেসটা কি যে নাইস, দেখছেন ড্রেসটা কি যে নাইস, মাশাআল্লাহ অসম্ভব সুন্দর প্রিটি একটা ড্রেস। এন্ড এইটা দেখেন এটার দোপাট্টা, দোপাট্টাটা দেখছেন কত সুন্দর, যেমন সুন্দর ড্রেস অমন সুন্দর দোপাট্টা। উনিশশো পঞ্চাশ টাকা এটা সালোয়ার, সালোয়ারের কাপড় হচ্ছে এটা। একে তো এই ড্রেসটা হচ্ছে এই আপু গত সপ্তাহে অর্ডার করছে, এখনো পাইনি। ছবি দাও তো, এটা ফারহানা ডলি এখনই দেখতেছি আপু। ম্যাটেরিয়ালস হচ্ছে আপু এটা সিল্কের মধ্যে। আপনি এই ড্রেসটা অর্ডার করলেও লোশন গিফট পাবেন, যেটাই আপনি অর্ডার করবেন পনেরোশো পঞ্চাশ টাকা দামের লোশনটা গিফট পাবেন। হ্যাঁ, তোমাদের মোবাইল ভাই রেডি করতে এত সময় লাগে কেন? এটা দেখেন, এই কালারটা নিবেন নাকি ওই কালারটা নিবেন? সোজা করে ছবি তুলে দাও।
হ্যাঁ, এইটা দেখেন এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে। ভাই লোশন গুলো নিয়ে দাঁড়াও তো, অনেক সুন্দর। আপনি এই কালারটা চাইলে এই কালারটা নিতে পারেন, ওই যে লোশন গুলো ওখানে অনেক সুন্দর দেখেন, অনেক অনেক জোস। আপনি যেই কালারটাই নিতে চান you will get, you will get buy one get one. হ্যাঁ, buy one get one, buy one get one, buy one get one offer.
Buy one dress, get one lotion.
অনেক সুন্দর দেখেন এই ড্রেসটা, এই কালারটা খুব সোবার, এই কালারটা সবার আগে শেষ হয়ে যায়, এটা আসতে দেরি হয়, শেষ হতে দেরি হয় না। এখন আপনি উনিশশো পঞ্চাশ টাকা দিয়ে একটা ড্রেস কিনলে আপনি এরকম পনেরোশো পঞ্চাশ টাকা দামের একটা, আপনার একটা পনেরোশো পঞ্চাশ টাকা দামের একটা গার্ডিয়ান, গার্ডিয়ান কিন্তু ইউকের ব্র্যান্ড, হ্যাঁ ইউকের ব্র্যান্ড।
Buy one dress, get one lotion.
আর এটা ম্যানুফ্যাকচার বাই, এটা ম্যানুফ্যাকচারিং কোম্পানি হচ্ছে মালয়েশিয়াতে। হ্যাঁ, এটা হচ্ছে আপনার মানে গার্ডিয়ানের তো বিভিন্ন দেশে আপনার হচ্ছে যে ফ্যাক্টরি থাকে, সো এটা হচ্ছে মালয়েশিয়াতে, এটা হচ্ছে আপনার ইয়া করা না, এটা হচ্ছে ফিলিপিনে, না ফিলিপিন, তারপর ওরাও এখানে ওদের অ্যাড্রেসগুলো দিচ্ছে, ফিলিপিন, কম্বোডিয়া, বিভিন্ন জায়গায় ওদের ফ্যাক্টরি আছে, এখানে ফ্যাক্টরি অ্যাড্রেসগুলো দিচ্ছে, মালয়েশিয়াতে ওদের ফ্যাক্টরি আছে। এই যে made in Malaysia, made in Malaysia এখানে কিন্তু লেখা আছে মেড ইন মালয়েশিয়া। তো এইটা কিন্তু গার্ডিয়ানের, আপনারা আমাদের পেজে দেখছেন যে এটা হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা ছিল। এই লোশনটা আমি চাইলে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে বিক্রি করতে পারতাম, বাট আমি ভাবছি যে আমার আমার কাস্টমারদেরকে, আমার সম্মানিত কাস্টমারদেরকে আমি বাই ওয়ান গেট ওয়ান অফারে দিয়ে দেবো। হ্যাঁ, একটা যে কোনো এই লাইফ থেকে আমি কিন্তু ড্রেসের দামও বাড়াই না, আপনারা জানেন এই ড্রেসটা ডিসকাউন্টে উনিশশো পঞ্চাশ টাকা, উনিশশো পঞ্চাশ টাকায় রাখছি, সাথে আমি কিন্তু একটা করে লোশন ফ্রি দিয়ে দিতেছি। এই লাইফ থেকে যাই অর্ডার করবেন সব কিছুতে আপনি লোশন ফ্রি পাবেন। হ্যাঁ, এটা দেখেন এমব্রয়ডারি সিকোয়েন্সে কাজ করা। তোমারটা অর্ডার করলেও কি লোশন ফ্রি পাবো? হ্যাঁ, আমার পরাটা অর্ডার করলে অবশ্যই লোশন ফ্রি পাবেন, আমার পরাটা অর্ডার করলে লোশন ফ্রি পাবেন। হ্যাঁ, খুবই সুন্দর। আপনার পরা ড্রেসটা অনেক সুন্দর আপু, ছয়টা ড্রেস অর্ডার করছিলাম, হাতে পাই পেয়ে অনেক ভালো লাগছে, হাতে পেয়ে অনেক ভালো লাগছে, খুব কালারফুল ড্রেস মাশাআল্লাহ আপু, আপনার কালেকশন দেখে তো আমি প্রেমে পড়ে যাই। তানজিনা রহমান আপু, আচ্ছা সব ড্রেস গুলাই নিয়ে নেই, আমার জামার পকেট ফাঁকা করে দিছি, ইচ্ছা আছে ইনশাল্লাহ দেশে গেলে আপনার সাথে মিট করবো, অনেক অনেক শপিং করবো, love you, love you too Tanjina Rahman আপু, love you too, definitely definitely meet করবো আপু, অনেক অনেক ভালোবাসা। হ্যালো শুক্লা ঘোষ দিদি, thank you so much. Anika Labanya, Anika তোমাকে ক্লান্ত দেখাচ্ছে আপু, একটু তো ক্লান্ত দেখাবে, সারাদিন ধরে কাজ করতেছি।
তোমার কাছে সরাসরি তোমার খাওয়াইছে।
হ্যাঁ, সো লাইভটাকে নিজের আইডিতে শেয়ার করে দেন। এই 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 লাইভে কিন্তু আমরা buy one get one offer দিতেছি। হ্যাঁ, বাই ওয়ান গেট ওয়ান, যেমন এই ড্রেসটা দেখেন ডিসকাউন্টে এটা কত দিতেছি, এই ড্রেসটার ডিসকাউন্টে, হ্যাঁ এটা ডিসকাউন্টে দিচ্ছি চোদ্দশো পঞ্চাশ টাকা।
চোদ্দো পঞ্চাশ, চোদ্দো পঞ্চাশ।
দেখেন চিকেন কারি চব্বিশশো পঞ্চাশ টাকা ড্রেস ডিসকাউন্টে চোদ্দশো পঞ্চাশ টাকায় দিচ্ছি। এই চোদ্দশো পঞ্চাশ টাকার ড্রেসের সাথে আবার আপনি একটা পনেরোশো পঞ্চাশ টাকার লোশন ফ্রি পাবেন। আপনি যদি এই চোদ্দশো পঞ্চাশ টাকার ড্রেসটা অর্ডার করেন, এটার সাথে আপনি একটা পনেরোশো পঞ্চাশ টাকার লোশন ফ্রি পাবেন। একে তো ড্রেসটা চব্বিশশো পঞ্চাশ টাকার ড্রেস, চিকেন কারি ড্রেস আপনি পাইতেছেন চোদ্দশো পঞ্চাশ টাকায়, তার উপর ওইটার সাথে আবার লোশন ফ্রি পাবেন, ভাবা যায়? এটার সাথে আবার আপনি লোশন ফ্রি পাবেন, ভাবা যায়? দেখেন অনেক সুন্দর, অনেক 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 সুন্দর, অনেক সুন্দর। আরেকদিন ওই ফেস প্যাক গুলো দিব, বুঝছো? এগুলো তো আর শোরুমে নাই, জাস্ট এখানেই।
জি।
যেই সুন্দর দেখেন, যেমন সুন্দর ড্রেস অমন সুন্দর দোপাট্টা, হ্যাঁ যেমন সুন্দর ড্রেস অমন সুন্দর দোপাট্টা। এখানে সালোয়ার আর ইনারের কাপড়টা দেওয়া আছে। এই চিকেন কারির এই ড্রেসগুলা দেখেন, এটার ম্যাটেরিয়াল হচ্ছে আপনার কামিজটা হচ্ছে আপনার জর্জেট, শিফন জর্জেটের মধ্যে কামিজটা, সালোয়ার আর ইনারের কাপড় সিল্কের মধ্যে, দোপাট্টাটা দেখেন অর্গানজার মধ্যে খুব সুন্দর করে এরকম এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে, এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে। হ্যাঁ বডি হবে আপনার ফিফটি প্লাস, লম্বা হবে ফর্টি এইট। এটা চব্বিশশো পঞ্চাশ টাকার একটা ড্রেস, আমরা ডিসকাউন্টে চোদ্দশো পঞ্চাশ টাকায় দিছি। আবার আজকে buy one get one offer দিছি, আপনি যে কোনো ড্রেস এই লাইভ থেকে কিনলে একটা লোশন ফ্রি পাবেন। হ্যাঁ যে কোনো ড্রেস এই লাইভ থেকে কিনলে একটা লোশন ফ্রি পাবেন। আমাদের কাছে যে লোশনগুলো স্টকে ছিল, ওই জন্য আমি আমি চাইলে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে সেল করতে পারতাম, বাট আমি আপনাদেরকে ভাবলাম যে আপনাদেরকে ড্রেসের সাথে একটা গিফট হিসেবে দিয়ে দিই বাই ওয়ান গেট ওয়ান অফারে। ওকে, তো এই ড্রেসটা চব্বিশশো পঞ্চাশ টাকার ড্রেস আপনি পাচ্ছেন চোদ্দশো পঞ্চাশ টাকায়, সাথে আবার আপনি একটা লোশনও গিফট পাবেন অর্ডার করলে, আজকে শুধুমাত্র এই লাইভের জন্য। হ্যাঁ অনেক সুন্দর। আমি তখন গিফট কার্ড পাইছি, আমি একটা ড্রেস নিতে চাই, সাকিব লাবণ্য। আগের কোন লাইভের থেকে গিফট কার্ড পাইছেন?
শাড়ির লাইভের গিফট কার্ড শাড়ি
শাড়ি লাইভের গিফট কার্ড শুধুমাত্র শাড়িতে অ্যাপ্লাই হবে, হ্যাঁ ওই লাইভের শাড়িতে অ্যাপ্লাই হবে আপু। ওটা আমি কিন্তু লাইভের শুরুতে বলে দিয়েছিলাম যে এই লাইভ থেকে যে কোনো শাড়ি অর্ডার করলে গিফট কার্ডটা আপনি অ্যাপ্লাই করতে পারবেন। হ্যাঁ এটা অনেক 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 সুন্দর দেখেন এইটা, ওয়াও ব্ল্যাক কালারটা দেখেন, মাই গড ব্ল্যাক কালারটা খুব সুন্দর। এই ড্রেসটা আপনার চব্বিশশো পঞ্চাশ টাকার ড্রেস, আমরা এটা আপনাকে অনলি চব্বিশশো পঞ্চাশ টাকার ড্রেস দেখেন সালোয়ার এবং ইনারের কাপড় সহ চোদ্দশো পঞ্চাশ টাকায় দিচ্ছি, ফোর পিস সালোয়ার এবং ইনারের কাপড় সহ। দেখেন ড্রেসের কাজটা দেখেন, ফোর পিস আপনার আমি চোদ্দশো পঞ্চাশ টাকায় দিচ্ছি, চব্বিশশো পঞ্চাশ টাকার ড্রেস, সাথে আবার লোশন ফ্রি দিচ্ছি। হ্যাঁ সাথে আবার লোশন হচ্ছে যে ফ্রি দিচ্ছি। সো মানে এই লাইভ থেকে আপনি যেটাই অর্ডার করবেন সেটার সাথে আপনি লোশন ফ্রি পেয়ে যাবেন যতক্ষণ পর্যন্ত লোশনগুলো স্টকে আছে। হ্যাঁ বাট বেশি লোশন কিন্তু স্টকে নাই, বিশ পঁচিশটার মতো হবে। তো যারা তাড়াতাড়ি অর্ডার করবেন তাদেরকেই কিন্তু আমরা দিব। হ্যাঁ তাড়াতাড়ি অর্ডার করবেন, লোশন শেষ হয়ে গেলে কিন্তু পরে আর লোশন দিতে পারবো না, আমি আগেই বলে দিচ্ছি শর্ত সাপেক্ষে লোশন যতক্ষণ আমাদের স্টকে আছে এই কয়টাই আমরা দিতে পারবো। লোশন শেষ হয়ে গেলে কিন্তু বাই ওয়ান গেট ওয়ানটা আর দিতে পারবো না। Okay, so thank you so much. যার এটা লাগে সেটাকে নিয়ে নেবেন। এই জন্য যেটা করতে হবে আগে আগে অর্ডার করতে হবে, যারা আগে আগে অর্ডার করবেন তারাই কিন্তু লোশনগুলো গিফট হিসাবে পেয়ে যাবেন। ওকে, সো এইটা হচ্ছে আপনার অনেক সুন্দর, অনেক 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 সুন্দর, অনেক অনেক সুন্দর। হ্যাঁ এইটা দেখেন এরকম এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে, এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে। হ্যাঁ ম্যাটেরিয়ালসটা হচ্ছে শিফনের মধ্যে। এটা দিল্লি বুটিক্সের একটা খুব সুন্দর একটা এক্সেলেন্ট একটা কালেকশন। এটার যত কালার ছিল সব শেষ, কারণ এই ড্রেসটাকে আমি এত ডিসকাউন্ট দিছি, এত ডিসকাউন্ট দিছি, এটার যত কালার ছিল সব শেষ। এটা চার হাজার পাঁচশো না, এটার যত কালার ছিল শেষ, এটাকে ডিসকাউন্ট দেওয়ার পরে অনেক সুন্দর দেখেন, এটা লাক্সারি শিফনের মধ্যে পুরো এরকম সিকোয়েন্সের কাজ করা আছে, পুরো এরকম সিকোয়েন্সের কাজ করা লাক্সারি শিফনের উপরে। হ্যাঁ অনেক সুন্দর একটা ড্রেস। এই হচ্ছে আপনার দোপাট্টা, যেমন সুন্দর ড্রেস অমন সুন্দর দোপাট্টা। আর এটাও আপনার সালোয়ার এবং ইনারের কাপড় সহ। হ্যাঁ এটাও আপনার সালোয়ার এবং ইনারের কাপড় সহ। এটা ডিসকাউন্টে কততে দিছি?
চব্বিশশো পঞ্চাশ, চব্বিশশো পঞ্চাশ।
হ্যাঁ চব্বিশশো পঞ্চাশ টাকা। এইরকম একটা দিল্লি বুটিক্স আপনি চব্বিশশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন। হ্যাঁ এইরকম একটা দিল্লি বুটিক্স আপনি চব্বিশশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন, সাড়ে চার হাজার টাকা ড্রেস, সালোয়ার এবং ইনারের কাপড় সহ।
সালোয়ার এবং ইনারের কাপড় সহ, হ্যাঁ সালোয়ার এবং ইনারের কাপড় সহ, হ্যাঁ খুবই nice. Love like share done. Rumana Akter Rumi, thank you so much, thank you. Sorry আপু, রুমানা আক্তার রুমি আপু, আমি আপনার কমেন্ট দেখে নাই, I am extremely sorry. এত কমেন্ট আসছে না, আমি আপনার কমেন্টটা দেখে নাই। এটা অর্ডার করলেও আপনি কিন্তু একটা লোশন গিফট পাবেন, এই লাইভ থেকে যাই অর্ডার করবেন লোশন গিফট পাবেন। সাড়ে চার হাজার টাকার দিল্লি বুটিক্স অনলি চব্বিশশো পঞ্চাশ টাকায় দিয়ে দিচ্ছি। দেখেন এত নাইসলি সিকোয়েন্সের কাজ করা, এটার কোয়ালিটি ভিন্ন। যারা আসলে দামি ড্রেস কিনে তাদেরকে আসলে এগুলার কোয়ালিটি বলতে হয় না, তারা আসলে সেলাই দেখলেই বুঝে, এমব্রয়ডারি কোয়ালিটি দেখলেই বুঝে। দেখেন এটা ডিফারেন্ট, এটা কিন্তু সাড়ে চার হাজার টাকার ড্রেস, হ্যাঁ সালোয়ার এবং ইনারের কাপড় সহ। দেখেন এটা ফিনিশিং দেখেন, এটা আমরা জাস্ট ক্লিয়ারেন্স সেলে দিয়ে দিলাম, যা লাগে সেটা নিয়ে নেবেন। Okay, it's done, it's done. And then another one is, wow, this is your beautiful yellow color. Wow, এটা একটা পার্টি ড্রেস, এটাও কিন্তু আমরা একদম কেনা দাম থেকেও কমে ছেড়ে দিছি, কেনার দাম থেকেও কমে ছেড়ে দিছি। আবার এটা অর্ডার করলে আপনি লোশন ফ্রি পাবেন, হ্যাঁ এটা অর্ডার করলে আপনি লোশন ফ্রি পাবেন। এটা হচ্ছে দেখেন আপনার হাতাটা, হ্যাঁ এটা হচ্ছে আপনার স্লিভসটা, অনেক সুন্দর একটা ড্রেস। এটা দেখেন আপনার ড্রেসটা, হ্যাঁ অনেক নাইসলি এটা ওয়ার্ক করা আছে, দেখেন পুরা এরকম এমব্রয়ডারি করা, স্টোন মিরর বসানো আছে, দেখেন মিরর বসানো আছে, এমব্রয়ডারি করা, স্টোন বসানো আছে। ভাই আমি রিক্সা ফোন দিছো?
হুম, এখন তো রাখতেছি।
এটা হচ্ছে আপনার হাতাটা, হাতাটা দেখেন কখন বলছে এক ঘন্টা পরাইতে।
কইছে যে ইয়ারে দিয়ে গেলাম না তানু বাইরে, তখন কইছে এক ঘন্টা পরে আইয়া।
ওয়াও, অনেক অনেক জোস একটা ড্রেস দেখেন এটা। আল্লাহ আমাকে এক ঘন্টা লাইভ করবো নাকি? এই হচ্ছে যে আপনার দোপাট্টা দেখেন, এই হচ্ছে যে আপনার দোপাট্টাটা দেখেন ইয়েলো কালারের দোপাট্টাটা হচ্ছে আপনার শিফনের মধ্যে এরকম ডিজাইনটা দেখেন, এরকম সুন্দর করে ডিজাইন করা আছে, রিবন ওয়ার্ক করা আছে, এরকম নাইসলি ওয়ার্ক করা আছে, এরকম করে ডলার বসানো আছে।
আবার ফোন
অনেক সুন্দর দেখেন ড্রেসটা, মাশাআল্লাহ। যেমন সুন্দর ড্রেস অমন সুন্দর দোপাট্টা, যেমন সুন্দর ড্রেস অমন সুন্দর দোপাট্টা, মাশাআল্লাহ। এক্সেলেন্ট একটা কালেকশন, এক্সেলেন্ট একটা কালেকশন। সালোয়ার এবং ইনারের কাপড় সহ এটার প্রাইস পড়বে কত?
পনেরোশো পঞ্চাশ।
এটার প্রাইস পড়বে অনলি পনেরোশো পঞ্চাশ টাকার ক্লিয়ারেন্স সেলে, হ্যাঁ এইটার প্রাইস পড়বে অনলি পনেরোশো পঞ্চাশ টাকার ক্লিয়ারেন্স সেলে, সালোয়ার এবং ইনারের কাপড় সহ, সালোয়ার এবং ইনারের কাপড় সহ।
প্যাপেল this না, প্যাপেল।
এটা এখন দিও না, না এটা এখন দিও না, সালোয়ার এবং ইনারের কাপড় সহ আমারটা দিয়ে দাও। এটা দেখেন অনেক জোস একটা ড্রেস দেখেন, এইটার হাতাটাই এত সুন্দর, ড্রেসের কালারটাও এত সুন্দর। অনলি এটা আমরা কেনা দাম থেকেও কমে ছাড়ছি, হ্যাঁ পনেরোশো পঞ্চাশ টাকা, আবার সালোয়ার এবং ইনারের কাপড় সহ, হ্যাঁ অনলি পনেরোশো পঞ্চাশ টাকা, সালোয়ার এবং ইনারের কাপড় সহ, অনেক সুন্দর।
হ্যালো, হ্যাঁ ভাই, রেগুলার আসেন।
এইগুলা সবগুলোর সাথে আপনি লোশন গিফট পাবেন, যেটাই আপনি অর্ডার করবেন লোশন গিফট পাবেন, হ্যাঁ যেটাই আপনি অর্ডার করবেন লোশন গিফট পাবেন।
না, দশ মিনিট পর আসেন। দশ মিনিট পর আসেন।
লোশনগুলো নিয়ে এসো না, যেটাই ফাইম লোশনগুলো দেখাও, আমি ক্যামেরাটা সেট করতে করতে।
টুস টুস, এটা ঘ্রাণটাও সেই একটা ভাঙছিল না। এইটা কিসের? Lavender, lavender body lotion. এইটা হচ্ছে আপনার চেরির, চেরি। আর একটা আছে মানে রাইস,
বাদাম একটা আছে।
এটা হচ্ছে রাইসের বডি লোশন, রাইস ফ্লেভার। এটা হচ্ছে আলমন্ড, বাদামের, দেখছেন? হ্যালো নয়ন আফরোজা আপু, কেমন আছেন?
হুম। লোশনের স্টক কিন্তু সীমিত, যারা আগে অর্ডার করবেন তারা পাবেন, স্টক শেষ হয়ে গেলে কিন্তু আর দিতে পারবো না।
লোশন শেষ হয়ে গেলে আমরা এগুলো আর দিতে পারবো না। হ্যাঁ, লোশন শেষ হয়ে গেলে আমরা আর এগুলো দিতে পারবো না, কিন্তু এই লোশনগুলো যে কয়টা আমাদের স্টক আছে ওই স্টক পর্যন্তই, হ্যাঁ, এরপরে কিন্তু আর দিতে পারবো না। এই জন্য যারা আগে অর্ডার করবেন, লোশন কতগুলো আছে রে গুনো তো, তাহলে যারা আমি বলে দিচ্ছি যারা আগে অর্ডার করবেন যে এই কয়জন এই কয়জনই পাবেন, পরে বাকিরা কিন্তু পাবেন না। হ্যাঁ, আমি বলে দিব কত পিস আছে, এত পিস এতজন অর্ডার করলে আগে পাবেন। বিশটার মতো হবে না, ধরে নেন বিশ বাইশটা, বিশ বা
বিশ পঁচিশ টাকা।
হাত গেলে পঁচিশটি।
ম্যাক্সিমাম পঁচিশটা, হাইস্ট হলে পঁচিশটা। ফার্স্ট যে পঁচিশ জন অর্ডার করবেন তারাই বাই বাই ওয়ান গেট ওয়ানটা পাবেন। প্রথম যে পঁচিশ জন অর্ডার করবেন ওই ব্যাগে সরাতো, প্রথম পঁচিশ জন এই অফারটা পাবেন, পরে কেউ অর্ডার করলে আর এই অফারটা কিন্তু পাবেন না। আমি আগেই বলে দিচ্ছি, প্রথম পঁচিশ জন এই অর্ডারটা অফারটা পাবেন, পরে কিন্তু আর অর্ডার করলে এই অফারটা পাবেন না। হ্যাঁ, প্রথম পঁচিশ জন এই অফারটা পাবেন, পরে কিন্তু অর্ডার করলে আর এই অফারটা পাবেন না। সো জলদি জলদি করে অর্ডার করে ফেলতে হবে বাই ওয়ান গেট ওয়ান অফারটা নিতে। আপু আমার পরা ড্রেসটা তো সুপার ডিসকাউন্টে, এটার কোয়ালিটি দেখছেন, এটার প্যাটার্নটা দেখেন, ড্রেসটা মানে ওয়াও একটা কোয়ালিটি। এটা আপনি ধরেই বলবেন ওয়াও, এটা ব্ল্যাক এর সাথে ব্লু এর কম্বিনেশন, এটা হচ্ছে ব্ল্যাক ব্লু, আর এই কালারটা একটু মানে অফ হোয়াইট বা আপনি অফ হোয়াইট মিল্কি হোয়াইট বলতে পারেন, মিল্কি হোয়াইটের কম্বিনেশন অনেক সুন্দর, যেমন সুন্দর আহ যেমন সুন্দর না লাইমও না ঠিক, এটা মানে হোয়াইটের একটা ভার্সন, একটু হোয়াইটের সাথে একটু হালকা টিয়া কালার মিক্সড করে দিলে এরকম কালার হয়ে যায় আর কি।
লাইম, লাইট লাইম।
এটা হচ্ছে যে আপনার হাতাটা এরকম সুন্দর করে বানাবেন, ড্রেসটা খুবই সুন্দর দেখছেন, মানে ড্রেসটা আসলে এমন সুন্দর, এটা তাকায় থাকার মতো একটা ড্রেস। আর প্রাইসটা অনেক অনেক কম দিছি এটাকে আমরা। এটার কাপড়ের কোয়ালিটি ভিন্ন, হ্যাঁ, এটার গলাটা দেখেন এমব্রয়ডারি করে এত নাইসলি এটা ওয়ার্ক করা আছে। হ্যাঁ, এটার আপনার কাপড়ের কোয়ালিটিটাই ভিন্ন দেখেন। এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্ট, ওয়াও উফ এক্সেলেন্ট। এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট, দেখছেন ড্রেসটা, এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট, নিচের দিকে এটা হচ্ছে আপনার হাতের কাপড়, আইফোনটা রেডি করে ফাইন। এটা হচ্ছে আপনার স্লিভস এর কাপড় দেওয়া আছে, মানে ড্রেসটা তো আমি পরেই আছি, আমার পরা দেখে বুঝতে পারতেছেন। আর বডিতে দেখছেন কতখানি কাপড় দেওয়া আছে, যত খুশি বডি দিয়ে বানাবেন। আর ড্রেসের গলার ডিজাইনটা দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর, নাইসলি এমব্রয়ডারি করা, এই পর্যন্ত এমব্রয়ডারি করা আছে, হ্যাঁ এই পর্যন্ত এমব্রয়ডারি করা আছে। এটা হচ্ছে আপনার দোপাট্টা, হ্যাঁ dupatta, wow such a beautiful dupatta. এত তুলতুলে একটা কাপড় দেখেন, লোন কটন আপনি পাঁচশো, ছয়শো, এক হাজার, বারোশো, পনেরোশো, দুই হাজার, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার টাকারও লোন কটন আপনি পাবেন। কোয়ালিটির উপরে প্রাইসটা ডিপেন্ড করে। হ্যাঁ, এইটা কিন্তু অনেক ভালো কোয়ালিটি। হ্যাঁ, আপনি লোন কটন পাঁচশো সাতশো টাকায় অভাব পাবেন না, বাট আপনি কোয়ালিটি দেখে কিনবেন। যারা আসলে ভালো কোয়ালিটির কাপড় কিনে তারা আসলে মানে কাপড়ের কোয়ালিটি দেখে কাপড় কিনে, শুধুমাত্র যে দাম আচ্ছা পাঁচশো টাকায় পাচ্ছি সাতশো টাকায় পাচ্ছি, আরে ভাই পাঁচশো টাকার ড্রেস তো আমরাও বিক্রি করি, তাই না?
একটা ভিডিও নেব।
বাট আপনার কোয়ালিটিটার বা ম্যাটেরিয়ালস কি, এটার কোয়ালিটির উপরে ডিপেন্ড করে যে আপনার প্রাইসটা কত হবে।
নিব
ড্রেসের front part, back part, everything very very nice. হ্যাঁ, পরে দাও, এটা সালোয়ারের কাপড়টা দাও, দুপাট্টাটা দেখছেন কত সুন্দর, সালোয়ারের কাপড়টা দাও। এটার প্রাইসটা অনেক অনেক কমায় দিছি আমরা। এটা সালোয়ারের কাপড়টা এত ভালো, দেখেন কাপড়টা ধরে দেখলে আপনি বুঝতে পারবেন যে এটার সালোয়ারের কাপড়টাও কত ভালো। হ্যাঁ, সালোয়ারের কাপড়টা অনেক বেশি ভালো। আর এই সুন্দর ড্রেসটার প্রাইস পড়ছে শুধুমাত্র কত টাকা? অনলি আঠারোশো পঞ্চাশ টাকা, অনলি আঠারোশো পঞ্চাশ টাকা। এটা আঠাইশশো পঞ্চাশ টাকার ড্রেস। হ্যাঁ, এটা কিন্তু অনেক জোস একটা ড্রেস, দেখছেন এটা কোয়ালিটি ডিফারেন্ট। এটা আঠাইশশো পঞ্চাশ টাকার ড্রেস, এটাকে আমি ওইদিন লাইভে আঠারোশো পঞ্চাশ করে দিচ্ছি। যার এটা লাগে সাথে সাথে করে স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজ সানভিস বাই টনিতে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। ওয়াও, খুবই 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 সুন্দর, দেখেন মাশাআল্লাহ, excellent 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 excellent, অনেক জোস, অনেক অনেক জোস একটা ড্রেস।
নিব
আচ্ছা, রাতে লাইভে আমরা আপনাদেরকে buy one get one offer দিয়ে দিচ্ছি। প্রথম পঁচিশ জন যারা অর্ডার করবে, নাও আগে ছবি নাও,
ছবি না ভিডিও? এই পাশে দাঁড়িয়ে থাকতে।
দেখো তো পায়জামার মধ্যে কোনো সুতা টুতা লাগে আছে কিনা, এগুলো খেয়াল করবা।
না,
কালকে একটা ছবি তুলছো, ছবিটা অনেক সুন্দর হয়েছে, কিন্তু পায়জামার মধ্যে দিয়ে সুতা লেগে আছে। হুম, বুঝছো?
ভিডিও।
এরকম করে একটু নাও, পুরোটা নাও, নাও, তোমার জন্য ক্যামেরা রেখে দিচ্ছি, ভিডিও নাও। হুম হুম,
Ready? Start. Okay.
সুন্দর না ড্রেসটা? অনেক সুন্দর। এটা অনলি আঠারোশো পঞ্চাশ টাকা, অনলি আঠারোশো পঞ্চাশ টাকা। ওড়না ডেফিনেটলি কটন, ওড়নাটা অনেক বড়, এটা দিয়ে আপনি নামাজও পড়তে পারবেন। এটার ফ্যাব্রিকটা অন্যরকম, এইরকম তুলতুলা, এইরকম তুলতুলা একটা কাপড়। হ্যাঁ, এই যে কারিজমার কাপড় যেরকম, এটার কাপড় হচ্ছে এরকম, একদম কারিজমার কাপড়টা যেরকম, এটার কাপড়টা হচ্ছে ওরকম। অনেক সুন্দর একটা ড্রেস এটা। জাস্ট চোখ বন্ধ করে এটা নিয়ে নেবেন, চোখ বন্ধ করে এটা নিয়ে নেবেন। কারিজমার কাপড়টা যেরকম না, একদম সেম কোয়ালিটির কাপড় এটা, সেম কোয়ালিটির কাপড় এটা। হ্যাঁ, এটা সেম কোয়ালিটির কাপড়, আপনি চোখ বন্ধ করে ড্রেসটা নিতে পারেন, অনেক জোস। এটা আঠাইশশো পঞ্চাশ টাকা ছিল, ডিসকাউন্ট এটাকে আঠারোশো পঞ্চাশ টাকা দেওয়া হয়েছে। হ্যাঁ, তো এটা কেউ মিস করে না, অনেক সুন্দর এটা ড্রেসটা, আপনাদের দেখলেই ভালো লাগবে। হ্যাঁ, thank you thank you thank you thank you so much. তুমি আমার রিকোয়েস্ট রাখবে না, চব্বিশশো টাকা দামের ড্রেসটা আবার একটু দেখানো, আমি স্ক্রিনশট নিবো। চব্বিশশো টাকা দামের ড্রেস আজকে দেখাইছি, ও চব্বিশশো পঞ্চাশ টাকাটা, আচ্ছা আচ্ছা আচ্ছা, ধরো তো ফাইন।
দিল্লি উঠে গেছে।
এই যে ওকে, স্ক্রিনশট ডান।
ওকে, সো যার আমারটা লাগতেছে সে আমারটা নিয়ে নেন চোখ বন্ধ করে। অনেক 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 সুন্দর। মহিন খান, হাই রে পুরো ঢং, অনেক ঢং। হ্যাঁ, সো এই লাইভ থেকে প্রথম পঁচিশ জনকে আমরা লোশনগুলো দিতে পারবো বাই ওয়ান গেট ওয়ান অফারে। ওকে, সো আপনারা যারা যারা যেখান থেকে দেখছেন প্রথম পঁচিশ জন কিন্তু লোশন গিফট পেয়ে যাবেন, হ্যাঁ, বাই ওয়ান গেট ওয়ান অফারে। And thank you so much. তুমি যা পড়ো তাতেই জাস্ট ওয়াও লাগে মাশাআল্লাহ। আনিকা লাবণ্য আপু, thank you so much. আমি এখন আপু হচ্ছে বাসায় যাবো, বাসায় গিয়ে একটু ফ্রেশ মানে ফ্রেশ হবো আর কি। আজকে সেই বের হয়েছে যে আর একদম বাইরে বাইরে বাইরে। কালকে আমাদের অনেকগুলা ড্রেস রিস্টক হয়েছে, আমরা সেগুলো দেখাবো কালকে, তাই না? আজকে তো জুতার লাইফটা আর করতেই পারলাম না, জুতার লাইফটা জুতার লাইফটা করা দরকার, কালকে করতে হবে। আর ব্যাগেরও ভিডিও বানাইতে হবে বাকিগুলোর, বুঝছো? ব্যাগের যেগুলো দুইটা তিনটা অর্ডার আসছে সেম ডিজাইনের, ওটা কি করছো, বাই করতে পারছো?
কালকে কালকে তো
হ্যাঁ, okay. তো thank you so much. যার যেটা লাগে সেটা নিয়ে নেবেন। এত স্লিম কিভাবে হয়েছে ইসরাত জাহান আপু? আপু আমি ডায়েট করে স্লিম হয়েছি, আর এক্সারসাইজ সাথে diet. Thank you so much, thank you সবাইকে ভালোবাসা, thank you.
এদিকে মানে হোয়াটসঅ্যাপে বলেন দিয়ে দিবেন, এটা আপনার না বুঝে রাখছিলাম কয়েক
এমডি বায়েজিদ, I চুপ করো। এমডি বায়েজিদ লিখেছে অসল মালের অসল প্রোডাক্ট, দয়া করে কেউ কিনবেন না। হ্যাঁ, ঠিক তোমার মতো অসল বেবি। তারপরে লিখেছে এদেরকে এভাবে বয়কট করা খুবই জরুরি। ও আচ্ছা, এরা সমাজটাকে নষ্ট করে ফেলেছে। ঠিক তোমার মাথাটা যেরকম টাকলো হয়ে গেছে, সমাজটা ওরকম টাকলো হয়ে গেছে না বেবি? তোমার মাথাটা যেরকম একটা বড় একটা টাক, টাক্কাওয়ালা বেটা তুমি একটা, তোমার মাথায় একটা বড় টাক হয়েছে। আমার জামাইয়ের মাথায় এত বড় টাক নাই, হ্যাঁ, আমার জামাইয়ের বয়স যে সত্তর হয়ে গেছে, তাও মনে করো যে এর মাথায় এখানে চলে আসছে। তোমার মাথায় তো একটা এত বড় একটা বেলটুস তুমি মার্কা একটা বেটা। তো তুমি যে এত ভালো মানুষ বেটাটা আমার, তোমার নাম কি? এমডি বাইজিদ। এই বেটাটার একটু পিন কমেন্ট করে রাখি, সবাই দুইটা করে চুম্মা মারেন বেটারে, দেখেন বেটার জীবন ধন্য হয়ে যাবে। বেটার বউয়ের একটু আমার লাইফটা দেখা দরকার। আপনার এই ব্যাটার বউয়ের কাছে আমার প্রশ্ন, রাত একটা তিপ্পান্ন মিনিটে ও মাইয়াদের লাইভ দেখে কেন? ও ফেসবুকে কি দেখে? রাত একটা তিপ্পান্ন মিনিটে ও ফেসবুকে মেয়ের একটা মেয়ে কাজ করতেছে, একটা মেয়ে লাইভ করে নিজের কষ্ট করে মানে সারাদিন ধরে কাজ করে, রাত এখন দুইটা বাজে অলমোস্ট, দাঁড়ায় লাইভ করে কাজ করতেছে একটা মেয়ে। সে একটা মেয়ের এসে অসল মাল বলতেছে। সে কিরকম সসল এটা একটু জাতি তার বউয়ের কাছে জানতে চায়। হ্যাঁ, ও কিরকম সসল? তুই বেশি সসল হইতে হইতে ভাই তোমার তো মাথার টাকু হয়ে গেছে। হ্যাঁ, অসভ্য বেটা। এরাই নিজের মাকে রেপ করে, এরা নিজের মেয়েকে রেপ করে, আর এরা তো নিজের বউরে ডেলি রেপ করে। কারণ এদের মতো লোকগুলা কখনোই নারী অধিকার, নারীর কর্মসংস্থানে, নারীর কর্মে এরা বিশ্বাস করে না। এরা হচ্ছে জুতা খাওয়া বেটা, বুঝেন নাই?
এরা কখনোই নারীর কর্মসংস্থানে হচ্ছে যে মানে এরা এরা পছন্দ করে না, এরা বিশ্বাস করে না, এরা নারী অধিকারে বিশ্বাস করে না, বদমাইশ কোথাকার। আর এদের মানে এখন রাত বাজে দুইটা, আমি এখানে আমার কাজ করতেছি, তোমার আমার চেহারাটা না দেখলে ঘুম আসে না, না বেয়াদ্দব বেড়া কোথাকার। আর তুমি কি দেশের কি হয়ে গেছো সুপারস্টার, তোমার ডাকে মানুষ আমার বয়কট করে দিবে? হ্যাঁ, টাকলু টাকলু কোথাকার। নিজের রাত দুইটা বাজে তো নিজের বউয়ের চেহারা দেখার কথা, আমার চেহারা কি কি কারণে এখানে দেখতেছো, কারণটা কি? হ্যাঁ, রাত দুইটা বাজে তো বউয়ের চেহারা দিকে এভাবে করে তাকায় থাকার কথা। ফালতু বেড়া মানুষ কোথাকার। মানে সারা দিন ফেসবুক এরকম গুতায় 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 মাইয়া মানুষ দেখে দেখে বেড়াইবো আর উম্মা উম্মা করে করে বেড়াইবো। এরাই আবার মেসেঞ্জারে মানুষটা মেসেজ দিয়ে করবো, জান ডার্লিং একটা রিপ্লাই দাও, খাইছো নাকি ঘুমাইছো নাকি, hello hi bye bye tata good bye, সব লিখতে থাকবো সারাদিন, গুড মর্নিং গুড নাইট। কতটি বেড়া আছে না সারাদিন ফেসবুক মেসেঞ্জারে গুড মর্নিং গুড নাইট, কেমন আছো, খাইছো, ঘুমাইছো, শুইছো, এই এই সব এই সব বেড়াগুলা নিজের বউরে রেখে আবার ছবিও পাঠাইবে, নিজের বউ রাখা অন্য বেটিদের দিকে তাকায় তাকায় বেড়াবে।
ছবি পাঠায়, আবার ছবিও পাঠায়।
নয়তো রাত দুইটা বাজে বেড়া কি করে লাইভের মধ্যে বলেন, ফালতু কোথাকার, ব্লক খাই বাড়িতাম। লজ্জা থাকলে কোনো মেয়ের লাইভে যায় এ ধরনের উল্টাপাল্টা কমেন্ট করবেন না, লজ্জা যদি থাকে। হ্যাঁ, যত সব আসলেই আসতো না ঘুম, এখন তো আর আসবে না হয়। জাস্টিন পাঙ্ক, হ্যাঁ ফাজিল। এটা ফেক আইডি। রুনা খাতুন আপু লিখছে নিজে তুমি এসে কমেন্ট করছে, লজ্জা না লাগে যদি রিয়েল আইডি দিয়ে কমেন্ট করায়। সেটাই, এটা ফেক আইডি রুনা আপু, এটা ফেক আইডি, আমি ব্লক করে দিচ্ছি এদেরকে। এদের কাছে বউকে ভালো লাগে না, শুধু অন্যের বউকে দেখবে, বদমাইশ। জাহানারা বেগম ভাবি, একদম একদম সেরা বদমাইশ সেরা। যাই হোক, thank you so much. Batter বউ মনে হয় নাই, কি করবে, সুন্দরী মেয়ে দেখলে মাথা ঠিক থাকে না। রাতুল তালুকদার, এই এই ধরনের লুচ্চা ব্যাটাগুলার কাজে এসে এগুলা। মহিউদ্দিন জাহাঙ্গীর ভাই কেমন আছেন? এই যে উনি একজন ভাই, দেখেন কত সুন্দর কমেন্ট করে, কত ভাইয়ারা আছে আমাকে অনেক ভালো ভালো কমেন্ট করে, ইন্সপায়ার করে। তো উনি যত স্বপ্ন আছে চোখের কোণে, চেতন অচেতন মনে সব যেন ধরা দেয় বাস্তবের কোনো শুভক্ষণে। Thank you so much, thank you. Sakib Labanya আপনি অর্ডার করেছেন, ঠিক আছে অর্ডার করে রাখেন। হাই আপু, তোমার এরকম উচিত কথাগুলো খুব ভালো লাগে আমার। কলিজ Kaniz Kaniz Fatema Hira, thank you so much. Shah Bedra Khatun Reshma আপু লিখেছেন, আমার মিষ্টি আপু তোমাকে কিউট লাগছে, love you, love you too আপু, thank you so much. Allah Hafiz, bye bye, tata, good night, কালকে দেখা হবে। হ্যাঁ।